বিসমিল্লাহি রহমানুর রহিম আসসালামু আলাইকুম জীবনে চলার পথে অনেক বাধার সম্মুখীন হতে হয় তাই বলে ভেঙে পড়া যাবে না মনকে অটুট রাখতে হবে জীবনটা নিতান্তই ছোট কখন মৃত্যুর ডাক আসবে কেউই বলতে পারে না তাই বিভিন্ন সময়ে বিভিন্ন ইসলামী মনীষীগণ সমাজের দিকে লক্ষ্য রেখে অসংখ্য ইসলামিক বাণী ও উপদেশ প্রদান করেছেন যেগুলো জীবনকে সহজ ও সুন্দরময় করে তোলে একশোটি ইসলামিক বাণী ও উপদেশ আশা করি আপনাদের ভালো লাগবে চলুন ভিডিওটি শুরু করা যাক তোমার যা ভালো লাগে তাই জগৎকে দান করো বিনিময়ে তুমিও অনেক ভালো জিনিস লাভ করবে পাপ ছোট কি না তা দেখো না বরং দেখো যার আল্লাহ তালার অবাধ্যতা করেছ তিনি কত বড় তার আল্লা সুবাহনাল তালা পক্ষ থেকে আশা প্রতিটি শাস্তি সম্পূর্ণরূপে ন্যায় বিচার এবং তার পক্ষ থেকে আশাপতিটি কল্যাণ পরিপূর্ণভাবে তার দয়া রহমত মনে রেখো তোমার শত্রুর শত্রু তোমার বন্ধু আর তোমার শত্রুর বন্ধু তোমার শত্রু অভ্যাসকে জয় করাই পরম বিজয় কখনো কখনো মানুষ আপনাকে বয়কট করবে দূরে সরিয়ে দেবে তবে এগুলোকে ব্যক্তিগতভাবে নিয়ে ভেঙে পড়বেন না কারণ আল্লাহ আল্লাহতালা হয়তো ওদের থেকে দূরে সরিয়ে তার নিজের দিকেই আপনাকে ডাকছেন আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তালাই রাখেন তাই তার কাছেই প্রার্থনা করুন আপনার পরিবার কুরবানি দিতে না পারলে লজ্জাবোধ করবেন না বরং নামাজ না পড়তে পারলে লজ্জাবোধ করুন নামাজ সবার জন্য ফরজ কুরবানি নয় সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে যখন দেখবেন জান্নাত গোটা দুনিয়ার চেয়ে অনেক গুণ বড় কিন্তু সেখানে আপনার জন্য কোনো জায়গা নেই সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ সবচেয়ে উপকারী একটি ওষুধ হল দোয়া করতে থাকা অর্থাৎ লেগে থাকা অসহায়ত্ব রবের কাছে প্রকাশ করলে মর্যাদা বৃদ্ধি পায় আর মানুষের কাছে প্রকাশ করলে মর্যাদা হ্রাস পায় যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না অপরের কষ্ট দূর করার জন্য কষ্ট করার মাঝে রয়েছে মহত্বের প্রকৃত নির্যাস একজন হিজাবি নারী ঝিনুকের ভিতরে লোকায়িত মুক্তার নেয় আল্লাহর বয় মানুষকে সকল বয় হতে মুক্তি দেয় ভালো কথা বলো নয়তো চুপ থাকো সত্যিকার বন্ধুরাই জান্নাতে একে অপরের প্রতিবেশী হতে চায় মানুষের খারাপ দিয়েই খোঁজা বন্ধ করুন তাদের ভুলগুলো সহজভাবে গ্রহণ করুন তাদের সাথে ধৈর্যশীল হন পরিষ্কার একটি হৃদয়ের জন্য সংগ্রাম করুন এবং তাদের ভিতরের ভালোটা দেখুন যখন আপনি কোরআন তিলওয়াত করেন তখন মনে করবেন আপনি আল্লাহর সাথে কথোপকথন করছেন এবং তিনি সরাসরি আপনাকে বলছেন যে নিজে সতর্কতা অবলম্বন করে না দেহরক্ষী তাকে বাঁচাতে পারে না যখন পৃথিবীর কেউ আপনাকে বুঝতে চেষ্টা করে না তখন এতটুকু মনে রাখুন আল্লাহ আপনাকে বুঝেন এমন কারও সঙ্গী হন যে আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় ঝগড়া চরমে পৌঁছানোর আগেই ক্ষান্ত হও নয় দুনিয়া রয়েছে দেহ ও মনের প্রশান্তি আল্লাহর প্রতি আপনার ভালোবাসা যতই বৃদ্ধি পেতে থাকবে দুনিয়ার প্রতি আপনার ভালোবাসা ততই কমতে থাকবে যদি শরীর প্রদর্শনী ব্যাপারদায়ী হয় আধুনিকতা তাহলে পশুরাই সবচেয়ে বেশি আধুনিক কখনো কখনও তালা আমাদের ভোগান দিতে ফেলেন শুধু এই জন্যই যে আমরা যেন তাকে স্মরণ করি হীন ব্যক্তির সম্মান করা ও সম্মানীয় ব্যক্তির অপমান করা একই প্রকার দোষের আপনি যদি আপনার মূল্য সঠিকভাবে বুঝতেন তাহলে কখনোই ইচ্ছাকৃতভাবে পাপকর্মে লিপ্ত হতেন না যে বিষয়ে মনে খটকা লাগে সে বিষয়টা যতটা সম্ভব এড়িয়ে চলুন পৃথিবীর জীবনটা তিনটি দিনের গতকালের দিনটিতে যা করা হয়েছে সেগুলো নিয়ে সেটি চলে গেছে আগামীকালের দিনটিতে হয়তো আপনি নাও পৌঁছাতে পারেন কিন্তু আজকের দিনটি আপনার জন্য সুতরাং যা করার আজই করে নিন আসক্তের মতো ভালোবাসবেন না ধ্বংসাক্তভাবে কাউকে ঘৃণা করবেন না যে নিজের মর্যাদা বোঝে না অন্যও তার মর্যাদা দেয় না নিশ্চয়ই আল্লাতালা তাকে নীরবে ডেকে বান্দাদের হতাশ করেন না যে বিপদ ও মুসিবত আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয় তা সেই রহমতের চাইতে উত্তম যা আপনাকে আল্লাহ স্মরণ থেকে বিমুখ করে দেয় সর্বশক্তিমান কখনোই ওই ব্যক্তির ভুল প্রকাশ করবেন না যে মানুষের সম্পর্ক খারাপ কথা বলা থেকে বিরত থাকে তাই অন্যের পাপ প্রকাশ করা বন্ধ করুন আপনি যদি চান আল্লাহ আপনার সবগুলো পছন্দনীয় কাজ গ্রহণ করুন তাহলে আপনি আল্লাহর পছন্দনীয় কাজগুলোই করতে থাকুন স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্পে তুষ্টির চাইতে বড় সুখ আর কিছুই নেই নিজেকে দুশ্চিন্তামুক্ত রাখতে প্রতিটা বিষয়ে আল্লাহর ওপর ভরসা করুন কেননা আপনার জন্য কোনটি কল্যাণকর তা তিনিই ভালো বুঝেন যদি কেউ আপনার প্রভুর অনগত্য পছন্দ না করে তবে আপনারও তাকে পছন্দ করার কোনো প্রয়োজন নেই কথা বলা যদি রূপা হয় তবে নীরব থাকা হচ্ছে শোনা এখনকার তরুণদের সমস্যা হলো তারা যখনই নতুন কিছু শেখে তখনই মনে করে তারা সব জেনে ফেলেছে দুটি নিয়ামত আছে যে দুটোতে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে সুস্থতা আর অবসর আপনার পাপগুলো আল্লাহর দয়া থেকে বড় নয় বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া আর কারো সঙ্গ কামনা করো না যখন তুমি দেখবে নামাজের মধ্যে তোমার অন্তর উপস্থিত থাকছে না তখন বুঝে নেবে এটা ইমানের দুর্বলতার কারণ কঠোর পরিশ্রম করো নিজের ইমানকে মজবুত করার জন্য মাঝে মাঝে দুঃখের দ্বারা আমরা এমনভাবে ধগ্ধ হই যে আমরা ভুলে যাই এমন অনেক বিষয় যা আমাদের সুখী করতে পারে কিছু সময় নিয়ে সেগুলো সম্পর্কে চিন্তা করুন মানুষ যখন গর্ব করে সুন্দরভাবে কথা বলার মাধ্যমে তুমি তখন গর্ব করো নিরবতা সহকারে অন্যের কথা সুন্দরভাবে শোনার মাধ্যমে কেউ আপনার থেকে দূরে চলে যাওয়াতে অধিক চিন্তিত হবেন না কারণ তা আল্লাহরই পরিকল্পনা ছিল যে স্থানে থাকা আল্লাহ নিষিদ্ধ করেছেন সেখানে আপনার উপস্থিতি এবং যেখানে থাকতে আল্লাহ আদেশ করেছেন সেখানে আপনার অনুপস্থিতির ব্যাপারে সাবধান হন কার্পণ্য ত্যাগ করো নতুবা তোমার আপনজনরা তোমার জন্য লজ্জিত হবে এবং অপরে তোমাকে ঘৃণা করবে নিশ্চয়ই যে ব্যক্তি একাই একটি শহর দখল করে ফেলে তার চেয়েও শক্তিশালী সেই ব্যক্তি যে নিজের কামনাকে জয় করে আপনি যে দিন উপলব্ধি করবেন ইসলামের জন্য কী বিশাল পরিমাণ কাজ করা প্রয়োজন অথচ হাতে কতটা সময় আছে সেদিন বুঝতে পারবেন ছুটির দিন কাটানোর মতো কোনো সময় নেই রমজান সামাজিক সহমর্মিতা ও ভ্রান্তিত্ব বোধ সৃষ্টি করে রোজা কেয়ামতের দিন মুমিন ব্যক্তির জন্য সুপারিশকারী হবে রোজাদারের জন্য প্রতিদিন জান্নাতকে সজ্জিত করা হয় যে ব্যক্তি মানুষকে দয়া করে না আল্লাহতালা তাহার ওপর রহমত বর্ষণ করে না কিপন ব্যক্তি খোদা হইতে দূরে লোকসমাজে ঘৃণিত ও দোজকের নিকটবর্তী তোমরা মদ্যপান থেকে বিরত থাকো কেননা এটি যাবতীয় অপকর্মের চাবি আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই তারপর সে মানুষকে ভয় পায় যে আল্লাহকে মোটেই ভয় পায় না আল্লাহ আল্লাহতালার ভয়ে তুমি যা কিছু ছেড়ে দেবে আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন রমজান আল্লাহ ও বান্দার মাঝে নিতান্ত গোপনীবাদত তাই এর মাধ্যমে আল্লাহ ও বান্দার মাঝে সম্পর্ক দৃঢ়তর হয় দারিদ্রের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করো কেননা ইহার অভিশাপ মানুষকে কাফেরে পরিণত করে তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো তিনি তো আল্লাহ অন্তরের বিষয়াদি সম্পর্কে সমক্ষ অবগত ইমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না আজ আপনি যে ছেলে বা মেয়েটার সাথে হারাম সম্পর্কে লিপ্ত আছেন বিচার দিবসে সেই আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে নিশ্চয়ই একজন লোকের কোন কাজ করা ছাড়া অযথা বসে থাকা দেখতে আমি ঘৃণা করি যখন সে দুনিয়ার জীবনের জন্য কোনো কাজ করছে না এমন কি আখিরাতের জন্য কিছু করছে না পাঁচটি ঘটনার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যবান মনে করবে তোমার বৃদ্ধ বয়সের পূর্বে তোমার যৌবনকে ভেদির পূর্বে স্বাস্থ্যকে দরিদ্রতার পূর্বে স্বচ্ছলতাকে কর্মব্যস্ততার পূর্বে অবসরকে এবং মৃত্যুর পূর্বে জীবনকে নিজ লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য তোমার শক্তিমন্তা যখন তোমাকে অন্যায় অবিচারের দিকে আহ্বান করে তখন আল্লাহর শক্তিমন্তার কথা স্মরণ করো অসতলোকের ধন দৌলত পৃথিবীতে জীবের বিপদ আপদের কারণ হয়ে দাঁড়ায় ধনের যদি সদ্য ব্যবহার করা হয় তবে ইহা সুখের কারণ এবং সদুপায়ে ধন বৃদ্ধি করতে সকলেই বৈধভাবে চেষ্টা করিতে পারে সালাদ জান্নাতের চাবি রোজা মানুষকে আখেরাত করে রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে প্রদান করবেন রমজান গুনাহ মোচনের অন্যতম মাধ্যম রমজানের শেষরাতে সকল উম্মতকে মাফ করা হয় মানুষের ভেতরে এমন একটি অংশ আছে ওই অংশটি যদি পরিশুদ্ধ হয় তাহলে মানব দেহের পুরো অংশ পরিশুদ্ধ হয় কিন্তু যদি ওই অংশটি নষ্ট হয়ে যায় তাহলে মানব দেহের পুরো অংশ নষ্ট হয়ে যায় সে অংশটি হল আত্মা মাতা পিতাকে কষ্ট দেবে না তারা যদি তোমাকে তোমার সন্তান সন্ততি ও বিষয় সম্পদ থেকে বিচ্ছিন্ন করে দেয় তবুও সত্যলোকের নিকট অপ্রিয় হলেও তা প্রচার কর সত্যবাদীরা সুকর্মের পথ দেখায় আর সুকর্ম বেহেস্তের পথ দেখায় জুলুম ও অত্যাচারী লোক কিয়ামতের দিন অন্ধ হইয়া উঠিবে ধনী হওয়া ধনের ওপর নির্ভর করে না নির্ভর করে মনের তৃপ্তির ওপর আমি যাকে তার প্রাপ্য সম্মানের চেয়ে যতটুকু অতিরিক্ত সম্মান দিয়েছি সে আমার ঠিক ততটুকু ক্ষতি করেছে অপরের কষ্ট দূর করার জন্য কষ্ট করার মাঝে রয়েছে মহত্বের প্রকৃত নির্যাস ছোট ছোটো গুণাহকে কখনো হালকা মনে করো না কেননা সামান্য ফুলিঙ্গ থেকেই বড় অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় লোকেরা প্রশংসায় আনন্দিত হতে এবং লোকের নিন্দায় দুঃখিত হতে আপনার অন্তরকে প্রশ্রয় দেবেন না উহাই শ্রেষ্ঠ দান যাহা হৃদয় হইতে উৎসাহিত হয় এবং রচনা হতে ক্ষরিত হয়ে ব্যথিতের ব্যথা দূর করে দরিদ্রকে দান করিলে সেই দানের জন্য একটি পুরস্কার আছে কিন্তু অভাবগ্রস্ত আত্মীয় স্বজনকে দান করিলে সেই দানের জন্য দুইটি পুরস্কার আছে একটি দানের জন্য অন্যটি আত্মীয়কে সাহায্য করার জন্য তোমার রবকে ভয় করো কেননা যে তার রবকে ভয় করে সে কখনো একাকিত্ব অনুভব করে না যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে সক্ষম সে কখনো সফলতা অর্জন থেকে বঞ্চিত হবে না তবে হয়তোবা সফলতা পাওয়ার জন্য একটু বেশি সময় লাগতে পারে প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি আল্লাহ হাফেজ